এখানে যা বেড আছে এই বেডটা সম্পূর্ণ বেডটাই আসামি সুপারির বেড, ঠিক আছে। এই আসামি সুপারির বেড, এই বেড থেকে আপনাদেরকে সুপারিটা আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি যেটা মোহিতনগর কিংবা সুমঙ্গলা সুপারি সেটাও আমি দেখাবো, আপনারা ভিডিওটা দেখুন।
তো বন্ধুরা দেখুন, এখানে সুপারির সাইড হচ্ছে, এই সুপারিগুলো সব বস্তা প্যাকেট হয়ে বাইরে চলে যাবে। আর বিশেষ করে যে সুপারিগুলোর ভিতরে কোনো দানা নেই, ঠিক আছে, যেগুলো দানা নেই এগুলাকে বেছে ফেলে দিচ্ছে। আর যেখানে যাবে সব এক সাইজের সুপারি যাবে। তো এই যে সুপারিগুলো বর্তমান বাজারে খুব চাহিদার এবং ওয়েটের দিক থেকে এইসব সুপারি অনেকটাই এগিয়ে যায় এবং সাইজটাও খুব সুন্দর, ঠিক আছে। তো এইসব সুপারিগুলো বাজারে নিয়ে গেলেই আপনাদের চাহিদা বাড়বে এবং এইসব সুপারি বাগানে বাণিজ্যিকভাবে যদি বা ব্যবসায়ী ভিত্তিক যদি আমরা চাষ করতে চান অবশ্যই খুব ভালো রেজাল্ট, হ্যাঁ ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই সুপারিগুলো চাষ করুন। দেখুন সুপারির নাটগুলো বেশ সুন্দর এবং বাজারে খুব চাহিদা, অবশ্যই এই জাতগুলো আপনারা লাগাতে পারেন।
তো বন্ধুরা, আপনারা যেটা বাণিজ্যিকভাবে বা ব্যবসায়ী ভিত্তিক আপনারা সুপারি চাষ করবেন, তো আমি দেখিয়ে দিলাম যে আপনারা সুমঙ্গলা বা মোহিতনগর এইসব সুপারি আপনারা চাষ করতে পারেন, খুব ভালো ব্যবসায়ী ভিত্তিক। এবং যারা আপনারা আসামের সুপারি লাগাবেন এবং আসামের সুপারি যে আছে, আসামের সুপারি যে নাটগুলো অর্থাৎ সুপারির যে সাইজগুলো, সেই সাইজগুলো আমি, এটা আমার একটা আসামি প্রজাতির সুপারি গাছ। এবার আসামি সুপারি গাছের যে সুপারির যে সাইজগুলো, মানে যেটাকে আমরা নাট বলি, যেটাকে আমরা আমাদের ভাষায় গোট বলি, তো আমি গোটগুলো দেখিয়ে দেবো যে এটার কীরকম, একটা সুপারিকে কাটলে সেটাকে কয় টুকরো হবে এবং টুকরোর সাইজ কতটুকু, সুপারির সাইজ কতটুকু, ঠিক আছে। তো আপনারা দেখুন। তবে যদি আপনারা যারা চ্যানেলটাকে প্রথম দেখছেন, এখনও অবধি সাবস্ক্রাইব করবেন, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমার আসামি সুপারি। এবার এখানে এই যে নাটগুলো দেখা যাচ্ছে, এই যে নাটের সাইজ, এই হচ্ছে আসামি সুপারির নাটের সাইজ, ঠিক আছে। দেখুন এই হচ্ছে আসামি সুপারির নাটের সাইজ। আবার আছে এখানে, আমি এখান থেকেও দেখাচ্ছি, এই যে আবার এটাতেও আসামি সুপারির নাটের সাইজগুলো দেখবেন, গোটের সাইজগুলো দেখবেন। হ্যাঁ, বাণিজ্যিক চাষ করার জন্যে এখানে আরেকটা আছে, এই যে অনেক দিন হয়ে গেছে তো সুপারিগুলো পচে গেছে আর কি, সেটা পচার কথাই, যেহেতু অনেক দিন হয়ে গেছে। এখানে আবার কিছু কিছু গাছে আবার আছে, এটাও পচে গেছে। তো আসামি সুপারি যেটা আছে, আপনারা আসামি সুপারি লাগাবেন। আসামি সুপারি কিন্তু বাণিজ্যিকভাবে ফলন ছোট সাইজের সুপারি তো ফলনটা হয়তো বেশি দেখা যায়, কিন্তু ওয়েটের দিক থেকে আপনারা যদি লাগান, আপনারা সুমঙ্গলা, মোহিতনগর এসব সুপারি অবশ্যই লাগাবেন। এটা বাণিজ্যিকভাবে ওয়েট অনেকটাই বাড়বে, সুপারির সাইজ বড় আছে। আর আসামি যেটা সুপারি সাইজে ছোট, অনেক ফলন দেখা যায়, কিন্তু ওয়েটের দিক দিয়ে যদি আপনারা করেন অবশ্যই আপনারা সুমঙ্গলা, মোহিতনগর অবশ্যই করবেন। সুপারির সাইজও বড় আছে, বাজারে চাহিদা বেশি, হ্যাঁ, এবং গাছ ছোট গাছ থেকেই ফলন শুরু হয়ে যায়। গাছ যত দিন বড় হবে এটা ফলনটা তত বাড়বে। এবং এক একটা মোহিতনগর সুপারি অর্থাৎ সুমঙ্গলা সুপারি যদি আপনারা ওয়েটের দিক দিয়ে দেখেন, হ্যাঁ, এক একটা গাছ থেকে মিনিমাম 20 কেজি, ম্যাক্সিমাম 30 থেকে 35 কিলো পর্যন্ত হয়ে থাকে এই সুমঙ্গলা বা মোহিতনগর সুপারি। আপনার অনায়াসে ব্যবসায়ী ভিত্তিক যদি চাষ করেন অবশ্যই আপনারা সুমঙ্গলা, মোহিতনগর এইসব লাগান। কারণ আসামি সুপারি অনেকেই বলছে যে আসামি সুপারি দিয়ে বলছে এটাই মোহিতনগর সুপারি, এটাই সুমঙ্গলা সুপারি। না, আপনারা যেখানেই সুপারি গাছ লাগান না কেন আপনারা অবশ্যই জাতটা নির্বাচন অবশ্যই করতে হবে, যেন আপনারা না ঠকেন। একটা সুপারি বাগান লাগাবেন, সেই বাগানে আজকে লাগালে কালকেই তো ফল আসবে না, এবং যখনই ফলটা আসবে ফলটা যেন আপনার সাকসেস, অর্থাৎ যেন ওয়েটের দিক দিয়ে বা ব্যবসায়িক দিক দিয়ে যেন লস না হয়, ঠিক আছে, সেই দিকে আপনারা সতর্ক হয়ে অবশ্যই সুপারি গাছগুলো লাগাবেন। আর যদি আপনারা মনে করেন যে আপনারা সুপারি গাছ প্রয়োজন হয়, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। যদি কোয়ান্টিটি বেশি থাকে সেটারও ব্যবস্থা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন যদি দ্বিধাবোধ কিছু মনে না হয়, ঠিক আছে। এই হচ্ছে আসামি সুপারি। আমি সুপারি গাছগুলোকে আপনাদের দেখিয়ে দিলাম এবং সুপারির যে নাটগুলো সেটাও আমি দেখিয়ে দিলাম। প্রতিটা নাটই কিন্তু এইরকম সাইজের হবে, ছোট সাইজের, ঠিক আছে। অর্থাৎ এখানকার যে আসামি সুপারি আর কলকাতার যে সুপারি হয় ছোট সাইজের একটা সুপারি আছে, একই সুপারি মনে হয়, ঠিক আছে। আপনারা দেখে শুনে লাগাবেন। আসামি সুপারি খুব একটা বাজারে এখন ইয়ে চলছে যে আসামি সুপারি দিয়ে বলছে এটাই মোহিতনগর, এটাই সুমঙ্গলা। না, আপনারা দেখে শুনে অবশ্যই লাগাবেন, প্রতারিত হবেন না। তো বন্ধুরা, আপনারা যারা সুমঙ্গলা সুপারি খুঁজছেন, আমি সুমঙ্গলা সুপারির সাইজগুলো দেখিয়ে দিচ্ছি। মানে ব্যবসায়ী ভিত্তিক আপনার সুমঙ্গলা সুপারি অবশ্যই চাষ করবেন, খুবই ভালো ফলন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, অর্থাৎ নর্থ বেঙ্গল, আপনাদের সাউথ বেঙ্গল, সব জায়গায় খুব ভালো ফলন হচ্ছে। তো আপনারা অনায়াসে সুমঙ্গলা সুপারিগুলো লাগাতে পারেন, ঠিক আছে। এবং আমি সুপারির সাইজগুলো দেখিয়ে দেব। এই হচ্ছে সুমঙ্গলা সুপারির সাইজ, এই হচ্ছে সুমঙ্গলা সুপারির সাইজ। দেখুন নাটগুলো বিশাল বড়, অনেক বড় বড়, ঠিক আছে। এই সুমঙ্গলা সুপারি খুব ভালো একটা সাইজের সুপারি। এবং আপনাদেরকে আরও আমি দেখিয়ে দিচ্ছি, এটাতেও আছে, এটাতেও অনেক বড় বড় সাইজ, ঠিক আছে।
নাট কিন্তু অনেক বড়, নাট অনেক বড়। এটা ওয়েটের দিক দিয়ে আপনাদের ওয়েটের দিক দিয়ে আপনারা অনেকটাই এগিয়ে যেতে পারবেন। দেখুন, আপনারা ওয়েটের দিক দিয়ে এইসব সুপারি 15টা 16টায় 1 কিলো হয়ে যাবে, 15-16 পিসে 1 কিলো হয়ে যাবে। আপনারা অনায়াসে এই সুপারিগুলো লাগাতে পারেন। খুব ভালো জাতের মোহিতনগরের বা সুমঙ্গলা সুপারি। আমি আপনাদেরকে মোহিতনগর ভ্যারাইটিটাও ঠিক এরকমই, মোহিতনগর ভ্যারাইটি একটু গোল টাইপের, একটু লম্বা। আর যারা আপনারা সুপারি লাগাবেন ব্যবসায়ী ভিত্তিক, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার যে কোনোভাবেই আপনাদের হাতে পৌঁছে যাবে, নো টেনশান। আপনারা আমাদের দায়িত্ব সহকারে আপনারা যদি অর্ডার দেন, আমাদের দায়িত্ব সহকারে আপনাদের ঘরে পৌঁছে দেবো, ঠিক আছে। আর আপনারা ব্যবসায়ী ভিত্তিক অবশ্যই সুপারি গাছ যারা আপনারা বাগান লাগাবেন, যদি বাউন্ডারিতে লাগান, আমি প্রতিটা ভিডিওতে কথা বলে থাকি, যদি বাউন্ডারিতে লাগান আপনারা 4-5 ফিট, 4 ফিট গ্যাপ দিলেও কোনো ব্যাপার নেই। যদি আপনারা শুধু বাগান করেন, সেই বাগানে মিনিমাম আপনারা যদি আপনাদের জমির তাকত ভালো থাকে, শক্তি বেশি থাকে, 6 ফুট দেবেন। আর সায়েন্টিফিকভাবে 8 ফিট দেবেন। যদি 8 ফিট আপনারা দেন, সেই বাগানে অন্য কিছু চাষ করতে পারবে, মিশ্র চাষ, ঠিক আছে। তো আপনারা এই পরামর্শগুলো অবশ্যই যদি ভালো লাগে আপনারা এই কাজগুলো করবেন, আপনাদের সুপারি বাগান খুব ভালো, ভবিষ্যতের জন্য খুব ভালো রেজাল্ট আসবে, ঠিক আছে। আর বিশেষ করে জাত নির্বাচনটা অবশ্যই আপনাদের করতে হবে। আমার এখানে অনেক মোহিতনগর সুমঙ্গলা সুপারির ভ্যারাইটি স্টকে আছে, আপনারাও যদি চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটির এখানে সুপারি আছে। আর আমি যেখানে যাই, যেখান থেকে গাছগুলো কালেক্ট করি, আমি কিন্তু মাতৃ গাছ দেখে, ফলন গাছ দেখে, যে গাছের ফলন ভালো, জেনুইন মাতৃ গাছ, এটা সুমঙ্গলা বা মোহিতনগর, সেটা দেখেই কিন্তু আমি গাছগুলো কালেক্ট করি, ঠিক আছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। তো আপনারা যে এদিকে যে বেডটা দেখতে পাচ্ছেন, এই লম্বা বেড, এই লম্বা বেড, ঠিক আছে, এই বেডগুলো হচ্ছে মোহিতনগরের বেড, মোহিতনগর সুপারির বেড দেওয়া আছে এই বেডটা, ঠিক আছে। এই বেডগুলো কিন্তু মোহিতনগর সুপারির বেড, পাশে যেগুলো আছে এগুলো সুমঙ্গলা সুপারির বেড আছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই দেখে শুনে সুপারি গাছগুলো লাগাবেন। এবং মোহিতনগরের আমি ভ্যারাইটির চারাগুলো দেখাচ্ছি, মাটির নিচে আছে তো অনেকটাই, এটাও কিন্তু অনেকটাই, ঠিক আছে, অনেকটাই বড় দেখাচ্ছে, হ্যাঁ, অনেকটাই বড় দেখাচ্ছে। হ্যাঁ, দেখুন সুপারিটা অনেক বড় দেখাচ্ছে, হয়তো সুপারিটা ভাঙলে চারাটা নষ্ট হয়ে যাবে। আমি আবারও আরেকটা তুলে দেখাচ্ছি। এই যে সুপারির সাইজ অনেকটাই বড় সাইজ কিন্তু, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই মোহিতনগর চারাগুলো লাগাতে পারেন, খুব ভালো ফলন আসে, বিশেষ করে আমাদের নর্থ বেঙ্গল তথা সাউথ বেঙ্গল, ঠিক আছে, দুই জায়গাতেই খুব ভালো ফলন আসে। তো বন্ধুরা, ভিডিওটা দীর্ঘায়িত করছি না, দীর্ঘায়িত না করে এখানেই সমাপ্ত করছি। আপনারা ঠিক আপনাদের মূল্যবান সময় যেভাবে দিয়েছেন, পরবর্তী ভিডিওতে যেন আমি আবার এভাবেই আপনাদের সহযোগিতা পাই। ধন্যবাদ।